নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সজনে ফুলের রেসিপি শেয়ার করব, তবে একদম অন্যরকম মশলায় আর অন্যরকমভাবে। আজকে আমি লাউ দিয়ে বানাবো এই সজনে ফুলের রেসিপি। এর আগেও আমি তোমাদের সাথে সজনে ফুলের বেশ কয়েক রকমের রেসিপি শেয়ার করেছি। রেসিপিগুলো তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। এই জন্য আমিও চেষ্টা করছি তোমাদের সাথে আরও নিত্য নতুনভাবে সজনে ফুলের রেসিপি শেয়ার করার। সজনে ফুলের রেসিপির জন্য প্রথমেই দেখো এখানে আমি অল্প একটু lau নিয়ে নিয়েছি। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিলাম আর লাউটাকে সরু সরু লম্বা করে কেটে নিচ্ছি। lau কাটা হয়ে গেছে, এরপর লাউটাকে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পর লাউটা কিন্তু ঝুড়িতে রাখতে হবে যাতে পুরো জলটাই ঝরে যায়, নইলে কিন্তু lau থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে। এইদিকে দেখো সজনে ফুল আর ডাঁটাটা আমি ধুয়ে পরিষ্কার করে প্লেটে রেখেছি। সজনে ফুলটা ঈষতুষ্ণ গরম জল আর এক চামচ লবণ দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর একদম পরিষ্কার করে প্রায় আট থেকে দশ বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। আর এইদিকে ডাঁটাগুলো একদম নরম ডাঁটা, তো যেগুলো একটু বড় ছিল সেগুলো দুভাগ করে করেছি, নইলে গোটা গোটাই রয়েছে। লবণ দিয়ে সজনে ফুল ধোয়া হলে তাহলে কিন্তু ফুলের মধ্যে যে পোকামাকড় থেকে থাকে সেগুলো পুরোটাই বেরিয়ে যায়। লাউটা দেখো আমি ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি যাতে পুরো জলটাই ঝরে যায়। এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাস ওভেনে। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ছোট্ট ছোট্ট করে টুকরো করে, আর দিয়ে দিলাম প্রায় ছয় থেকে সাতটা গোলমরিচ। এরপর নাড়াচাড়া করে শুকনো লঙ্কার গোলমরিচটাকে একটু ভেজে নেব, যতক্ষণ না অবধি লঙ্কার মধ্যে একটু রং ধরে যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো শুকনো লঙ্কার মধ্যে কিন্তু হালকা একটা রং চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ রাই সর্ষে। সমস্ত মশলাই কিন্তু অল্প অল্প দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটু রাঁধুনি। এগুলোকে প্রায় চার থেকে পাঁচ সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা পোস্ত। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে এই গরমেই কিন্তু পোস্ত একদম হালকা করে একটু ভাজা হয়ে যাবে। পোস্ত দেওয়ার পর গ্যাস কিন্তু কোনোভাবেই অন রাখা যাবে না। একদম হালকাভাবে সমস্ত মশলা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। মশলাটা ঠান্ডা করে শুকনো অবস্থাতেই দেখো গুঁড়ো করে নিয়েছি। আর মশলাটা যে একদম মিহি করে গুঁড়ো করেছি সেটা কিন্তু নয়। পোস্তগুলো দেখো বেশ কিন্তু আধ ভাঙা ভাঙা মতো রয়েছে। এইভাবেই মশলাটা গুঁড়ো করে নিতে হবে। মশলাটা রেডি করে রেখে দিলাম এক সাইডে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে সর্ষের তেল।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক মুঠো বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়িটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে সুন্দর লালচে রং ধরিয়ে বড়িগুলো ভেজে তুলে রাখবো। তোমরা তোমাদের পছন্দ মতো বড়ির পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল এই তেলের সাথেই আবারও এক চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। ফোড়নে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর একটা স্মেল এসেছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি প্রায় তিরিশ সেকেন্ডের মতো সময় নিয়ে। বেশি লালচে রং ধরিয়ে ভাজার দরকার নেই, তার কারণ বাকি সবজি বা মশলা ভাজতে ভাজতেই তখন কিন্তু পেঁয়াজটাও বেশ ভাজা হয়ে যাবে। হালকা করে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে থেতো করে নেওয়া রসুন। রসুনটা দিয়েও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে এই রেসিপিটা কিন্তু তোমরা নিরামিষও বানাতে পারো, সেটাও খেতে খুবই ভালো হবে। সেই জায়গায় তোমরা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাকি আমি যা যা দেব একদম সেম পদ্ধতিতে রান্নাটা করে নিতে পারো। পেঁয়াজ আর রসুনটা একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা আলুকে একটু মোটাভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। আলু দেওয়ার পর আলুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আলুটা প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা একদম নরম সজনে ডাঁটা। ডাঁটাগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আলুর পরিমাণ মতো আমি একটু লবণ দিয়েছিলাম, লবণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম, এই জন্য আর ডাঁটাটা দেওয়ার পর লবণ দিলাম না। ডাঁটাটা দেওয়ার পর দেখো অল্প অল্প করে কিন্তু বেশ জল ছাড়ছে। বারবার নাড়াচাড়া করে জলটা পুরোটাই শুকিয়ে নিতে হবে। ডাঁটা আর আলুর দেখো একদম কিন্তু জল শুকিয়ে গেছে, তলাতে আর একটুখানিও জল নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা lau. lau থেকে কিন্তু পুরো জলটাই ঝরে গেছে। lau দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতেই রয়েছে, তার কারণ lau থেকে কিন্তু আবারও জল ছাড়তে শুরু করবে। lau দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর তলাতে দেখো অল্প অল্প করে জল ছাড়ছে। লাউয়ের পুরো জলটাই শুকিয়ে নেব, তারপর ফেরত আসছি। তবে এখানে আমি লাউয়ের ব্যবহার করেছি, তোমরা যারা lau খেতে পছন্দ করো না তারা লাউটা বাদ দিতে পারো। লাউয়ের পরিবর্তে এখানে তোমরা বেগুন বা শিম বা তোমাদের পছন্দ মতো কিছু সবজিরও ব্যবহার করতে পারো। লাউয়ের জলটা শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি।
এরপর এরই সাথে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে ফুল। সজনে ফুল একবারেই পুরোটা দিলাম না, কারণ কড়াইটা একটু ছোট রয়েছে, এই জন্য অর্ধেকটা দিয়েছি। আর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে রেখে এক থেকে দুই মিনিটের মতো অপেক্ষা করব। তারপরই দেখো একদম কমে গেছে ফুলটা। এরপর বাকি যেটুকু ফুল রয়েছে সেটাও দিয়ে দিলাম। ফুলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ ফুলের পরিমাণ অনুযায়ী। সবজি ভাজার সময় সবজি ভাজার মতো লবণ দিয়ে দিয়েছি, আর এখনও কিন্তু অল্প একটু লবণ দিয়েছি। সবজি দেখো একদম কমে এসেছে আর ফুল থেকেও বেশ অনেকটা পরিমাণে জল ছাড়তে শুরু করেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা এক চামচ পরিমাণে। পুরোটা কিন্তু এখন দেব না, এখন অর্ধেকটা দিলাম, বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এই মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে নাড়াচাড়া করে ফুলের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার সাথে সবজি ফুল ভালোভাবে কষানোও হয় আর এই সবজিগুলো যাতে সেদ্ধও হয়ে যায়। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিও। তার কারণ এই রান্নাটার মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচ বা লঙ্কা গুঁড়ো আমি সব ধরনেরই লঙ্কার অল্প অল্প করে ব্যবহার করেছি, যাতে টেস্টটা খুব ভালো আসে। নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু চারিদিকে ছড়িয়ে দিয়েছি যাতে ভালোভাবে জলটা শুকিয়ে যায়। খুব ভালোভাবে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর এক কাপ পরিমাণে জল। অল্প একটু চিনি দিয়ে দিলে সজনে ফুলের যে একটা তেতো ভাব সেটা একদমই থাকে না। আর ফুলটা কিন্তু আমি ঈষদুষ্ণ গরম জল আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যেও কিন্তু বেশ অনেকটা পরিমাণে তেতোর পরিমাণটা কমে যায়। যেটুকু জল দিয়েছিলাম সেটা ফুটে ওঠার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা বড়ি, আর বাকি যেটুকু মশলা ছিল গুঁড়ো করে রাখা পুরোটাই দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিলাম। ভীষণ সুন্দর একটা স্মেল এসেছে রান্নাটার থেকে। এই রেসিপির স্বাদ ও গন্ধ আরও বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। রেসিপিটা সুন্দরভাবে দেখো রেডি হয়ে গেছে, বেশ শুকনো শুকনো হয়েছে। এই রেসিপিটা তোমরা চাইলে একটু গা মাখো বা শুকনো নিজেদের পছন্দ মতো রেখে নিও। এরপর সববার শেষে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ পরিমাণে ঘি। ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। ঘি আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়েছি। রেসিপিটা নাবিয়ে নিয়েছি, দেখো রেডি হয়ে গেছে। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু সুন্দর একটা গন্ধ আসছে আর খেতেও দুর্দান্ত হয়। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আসি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।